আবার স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। দর্শক, ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন শেষ হয়েছে এবং আজও কিন্তু সূচকের পতনের মধ্য দিয়ে লেনদেনের সমাপ্তি হয়েছে এবং দিনের শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু সূচকের পতনেই লেনদেন হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জে। কিন্তু গত কার্যদিবসের তুলনায় যদি আমরা বলি যে টার্নওভার কিছুটা বাড়লেও সূচক কিন্তু কমেছে, বড় ধরনের পতনের মধ্য দিয়ে কিন্তু আজকে শেষ হয়েছে। আমি যদি এখানে একটু উল্লেখ করি যে চার হাজার সাতশো ছয় পয়েন্ট এই সূচকটির অবস্থান রয়েছে, ডিএসইর প্রধান সূচক, যেখানে সূচকটি কমেছে প্রায় আড়াই শতাংশের মতো কিন্তু কমেছে এবং একশো উনিশ পয়েন্টের মতো কমেছে এই সূচকটি। দিন শেষে আমরা দেখতে পাচ্ছি যে সবগুলো সূচকের অবস্থান নেগেটিভ রয়েছে এবং যে কটি প্রতিষ্ঠানের মধ্যে লেনদেন হয়েছে সারাদিন জুড়ে তার মধ্যে দর হারানোর সংখ্যাটা আমরা অনেক দেখতে পাচ্ছি। দর হারিয়েছে তিনশো বাউন্নটি প্রতিষ্ঠানের, সেখানে দর বেড়েছে আঠারোটি প্রতিষ্ঠানের, মাত্র আঠারোটি প্রতিষ্ঠানের কিন্তু শেয়ারের দর বেড়ে লেনদেন শেষ করেছে এবং অপরিবর্তিত প্রতিষ্ঠানের সংখ্যা আমরা দিন শেষে দেখতে পাচ্ছি যে সতেরোটি প্রতিষ্ঠানের শেয়ারের দর অপরিবর্তিত রয়েছে এবং গত কার্যদিবসে দুশো নব্বই কোটি টাকা লেনদেন হয়েছিল, সেখানে যদিও তিনশো নব্বই কোটি টাকা, প্রায় একশো কোটি টাকা বেশি লেনদেনের মধ্য দিয়ে লেনদেন শেষ করলেও কিন্তু বড় সূচকের বড় পতনের মধ্য দিয়ে কিন্তু আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেনের সমাপ্তি হয়েছে। এবং আমরা যদি সেক্টর ওয়াইজ লেনদেনের চিত্র আপনাদের কিছুটা জানাই যে আজকে সারাদিন জুড়ে লেনদেন হয়েছে এবং সেই সেক্টরগুলোর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন করেছে ফার্মাসিউটিক্যাল সেক্টর, মোট লেনদেনের বারো দশমিক পাঁচ ছয় শতাংশ লেনদেন করেছে, টাকার অঙ্কে পঁয়তাল্লিশ কোটি টাকা, যেখানে ইন্স্যুরেন্স সেক্টর রয়েছে এই তালিকায় দ্বিতীয় অবস্থানে বারো দশমিক শূন্য ছয় শতাংশ লেনদেন করেছে মোট লেনদেনের তেতাল্লিশ কোটি টাকা টাকার অঙ্কে এবং ব্যাংকিং সেক্টর উনচল্লিশ কোটি টাকা লেনদেন করে এই তালিকায় তৃতীয় অবস্থানে রয়েছে, মোট লেনদেনের এগারো দশমিক শূন্য ছয় শতাংশ লেনদেন করেছে। টেক্সটাইল সেক্টরকে দেখা যাচ্ছে তেত্রিশ কোটি টাকা লেনদেন করেছে সারাদিন জুড়ে, মোট লেনদেনের নয় দশমিক তিন ছয় শতাংশ লেনদেন করেছে এবং ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের অবস্থান আমরা দেখতে পাচ্ছি পঞ্চম অবস্থান রয়েছে এই তালিকায়, মোট লেনদেন করেছে তেত্রিশ কোটি টাকা এবং নয় দশমিক এক ছয় শতাংশ লেনদেন করেছে সারাদিন জুড়ে। দর্শক, আপনারা জানেন যে আসলে বেশ কিছু প্রতিষ্ঠান পুঁজিবাজারে তালিকাভুক্ত বেশ কয়েকটি প্রতিষ্ঠান তাদের প্রথম প্রান্তিকের আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছে। আমি যদি এখানে একটু কিছু প্রতিষ্ঠানের নাম উল্লেখ করি এবং তাদের মধ্যে আমরা প্রথমে আমি জানাচ্ছি যে আইসিবির শেয়ার প্রতি লোকসান হয়েছে একশো সাতাত্তর পয়সা, যেখানে সেন্ট্রাল ফার্মার লোকসান হয়েছে সাত পয়সা, কে অ্যান্ড কিউর লোকসান হয়েছে দুইশো তেহাত্তর পয়সা, নাহি অ্যালুমিনিয়াম কম্পোজিট এই প্রতিষ্ঠানটি শেয়ার প্রতি আয় বা ইপিএস এসেছে সাত পয়সা, রংপুর ফাউন্ড্রির শেয়ার প্রতি আয় বা ইপিএস এসেছে এক টাকা আঠারো পয়সা এবং মীর আক্তারের শেয়ার প্রতি আয় বা ইপিএস এসেছে বাইশ পয়সা, যেখানে ওয়ালটনের ইপিএস এসেছে এবং সেটা বেশ ভালো একটা ইপিএস এসেছে এই প্রতিষ্ঠানটি। আমরা দেখতে পাচ্ছি যে গত প্রথম গত কার্যদিবসের থেকে আমরা দেখতে পাচ্ছি সাত দশ সাত টাকা উনত্রিশ পয়সা ইপিএস এসেছে এই প্রতিষ্ঠানটির। ক্রাউন সিমেন্টের পঁচিশ পয়সা ইপিএস এসেছে এবং বাংলাদেশ শিপিং কর্পোরেশন এই প্রতিষ্ঠানটির ইপিএস এসেছে পাঁচ টাকা চোদ্দ পয়সা। এবং আমি আরেকটু বিষয় এখানে উল্লেখ করে রাখি যে বাংলাদেশ শিপিং কর্পোরেশন এই প্রতিষ্ঠানটি পঁচিশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। তো ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকে আমরা বলেছি যে সূচকের বড় পতনের মধ্য দিয়েই কিন্তু লেনদেনের সমাপ্তি হয়েছে।